বরিশাল নগরীতে বাবা ও শিশু কন্যার গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের ধারণা, পারিবারিক কলহের জেরে কন্যাকে হত্যার পর আত্মহত্যা করেছেন বাবা। নিহতরা হলেন।
হাজবেন্ডের কি ধর্ম?
হিন্দু। আমার বিবাহ হয়েছিল ঢাকায়।
হৃদয় করে কি?
কাউন্টারে চাকরি করে বরগুনা, বিশ বছর। এখন হয়েছে হৃদয়ের সাথে আমি যাব।
দর্শক, ঘটনাটি বরিশালে। বাবা মার বিচ্ছেদ হওয়ার পরে রয়ে যায় একটি কন্যা সন্তান, আর সেই কন্যা সন্তানের বয়স মাত্র তিন বছর। এই তিন বছরের কন্যা সন্তান যখন বাবার উপরে ভর পড়ে এবং বাবার উপরে দায়িত্ব পড়ে, সেই বাবা এখন এমনভাবে টেনশন করে এবং সেই মেয়েকে বাঁচানোর জন্য যে অবস্থা তার। প্রিয় দর্শক, বারবার করে তারই স্ত্রীকে অনেক অনুরোধ করে যে মেয়েটি তোমার কাছে রাখো, ভরণ পোষক আমি দেব, খাওয়া দাওয়ার টাকা আমি দেব, কিন্তু ছোট বাচ্চা মাকে ছাড়া থাকতে পারবে না। এবং এলাকার বাসীদের যে বিচার, সেই বিচারের রায় অনুযায়ী মেয়েটিকে তার বাবাকে রাখতে হবে। প্রিয় দর্শক, এইভাবে অনেক দিন চলতে থাকে। চলতে চলতে প্রায় পাঁচ ছয় মাস যখন হয়ে যায়, তখন মেয়েটিকে আর তার বাবা রাখার মতো কোনো পরিবেশ থাকে না। তার কারণ ছোট বাচ্চা মেহেজান তখন খাইতে পারে না, তার মাকে ছাড়া ঘুমাইতে পারে না। এক প্রকারের ফোন দেয় তার মাকে। তার মা তার মেয়েকে নেওয়ার জন্য অস্বীকৃতি জানায়, মেয়েকে কিছুতেই মেনে নিতে চায় না। স্বামী তার স্ত্রীকে বলতেছে, তুমি যদি তোমার মেয়েকে ফেরত না নাও, তুমি যদি তোমার মেয়েকে লালন পালন না করো, আমি তো তোমার মেয়ে এখন পালন করতে পারতেছি না, কারণ সে খাওয়া দাওয়া করে না, সে অনেক কান্নাকাটি করে। অনেক অনুরোধ করার পরও তার স্ত্রী তাকে মেনে নিতে পারতেছে না। এক কথা একটাই যে বিচারে মেয়ে তোমার ভাগে পড়ছে, তোমার কাছে রাখতে হবে। এদিকে বাবা সে বলতেছে যে আমি মেয়ে বড় হলে আমি এর বিয়ে পোশাক, ধারণ পোশাক সবকিছুই আমি দেব, তাকে তুমি একটু লালন পালন করো, একটু বড় করো, তার নিজের বুঝটা তাকে একটু বুঝতে দাও। প্রিয় দর্শক, এইভাবে অনেক দিন কেটে যায়। হঠাৎ করে বাবা একদিন মেন্টালি অবস্থায় সে নেশাগ্রস্ত হয়ে মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। প্রিয় দর্শক, ছোট্ট মেয়েকে যখন দুনিয়ার থেকে নিজের হাতে বিদায় করে দেয়, তখন বাবা আর কিছুতেই দুনিয়াতে বেঁচে থাকার জন্য তার কোনো অবলম্বন নেই। সে বেঁচে থাকতে চাচ্ছে না, সে নিজেও আত্মহত্যা করে। এইভাবে আত্মহত্যা করে চিঠিতে লিখে যায়, সম্পূর্ণ দায়ী এই মেয়ের মা। পুলিশ এসে যখন তাকে জেরা করে এবং সকল তথ্য তার মা যখন দেয়, তখন সাধারণ যে গ্রামবাসীরা আছে তারা অবাক হয়ে যায় যে বাবা এত অনুরোধ করেছে যে মেয়েটিকে রাখার জন্য তার মাকে, সে একবারও পাত্তা দেয় নাই, যার জন্য এই ঘটনাটি ঘটেছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।